নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন astro solution. আজকে আমি আলোচনা করব সমস্ত মিথুন রাশি বা লগ্নের 5টি মহাশক্তিশালী গোপন ক্ষমতা নিয়ে। আপনার যদি মিথুন রাশি বা লগ্ন হয় বা আপনার যদি কোনো পরিচিত মানুষের মিথুন রাশি বা লগ্ন হয়, এই 5টি মহাশক্তিশালী গোপন ক্ষমতাকে আপনি ডেফিনেটলি দেখতে পারবেন। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই astro solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, মিথুন রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের তৃতীয় ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু বুধ, তাই আপনার মধ্যে একটা কমিউনিকেশন স্কিল, মানুষের সঙ্গে যুক্ত হওয়া, কমিউনিকেট করা, বুদ্ধিদীপ্ত ভাব, ইনস্ট্যান্ট বুদ্ধি খাটিয়ে দেওয়া, মানুষের সঙ্গে খুব সুন্দরভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করা এবং একটু দৈত্য সত্তা ভাব, ক্রিয়েটিভ মেন্টালিটি, ক্রিয়েটিভিটি রয়েছে আপনার মধ্যে অনেকটা, এবং একটু বাচ্চা সুলভ চপলতাও কিন্তু এই সার্বিক গুণগুলো দেখতে পাবো। কিন্তু কোনো ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার অনেক সময় লেগে যায়। এই সার্বিক ব্যাপারগুলোকে মাথায় রেখে সমস্ত মিথুন রাশি বা লগ্নের 5টি মহাশক্তিশালী গোপন ক্ষমতার কথা আমি বলবো। নাম্বার 1 যে ক্ষমতার কথা বলবো সেটা হচ্ছে আপনাদের মধ্যে রয়েছে প্রচন্ড বুদ্ধিমান একটা ব্যাপার এবং সেই সঙ্গে এক চূড়ান্ত লেভেলের কমিউনিকেশন স্কিল। তাই আপনারা যদি কোনো ক্রিয়েটিভ লাইনে, কোনো মিডিয়া লাইনে, কোনো IT প্রফেশনে বা যেখানে কথা বেচে খেতে হয় এমন কোনো জায়গায়, সেখানে কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারেন। আপনার কোনো রিসেপশনিস্ট হতে পারেন, কোনো IT জায়গায় যেখানে কমিউনিকেশন রাখতে হয়, কোনো মিডিয়া লাইনে, এই কমিউনিকেশন স্কিল কিন্তু আপনাদের খুব ভালো হয়। খুব সহজেই মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণভাবে মিশে যেতে পারেন, কারণ আপনারা অত্যন্ত বুদ্ধিমান হন, মানুষকে চিনতে পারেন, মানুষকে ফিল করতে পারেন। মানুষের সঙ্গে এই মিশে যাওয়ার জন্য আপনি জীবনে সার্বিকভাবে এই কমিউনিকেশন স্কিলকে জীবনে উন্নতির ক্ষেত্রে যদি সার্বিকভাবে কাজে লাগান, আপনার লাইফে ডেফিনেটলি উন্নতি হবে। তাই আপনি কোনো লেখক, কোনো এয়ার হোস্টেস, যাই হোক না কেন, এই ধরনের কমিউনিকেশন ফিল্ডে আপনার বা পাইলট, এই সংক্রান্ত ব্যাপারে আপনার অনেক উন্নতি হয়। এমনকি আপনার কোনো রকম লয়ার লাইনেও যারা বিভিন্ন আইন নিয়ে পড়াশোনা করছেন, সেই সমস্ত লাইনেও কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন, কেননা আপনারা খুব যুক্তিবাদী হন, ইনস্ট্যান্ট মানুষকে যুক্তি দিতে ভালোবাসেন এবং কথার একটা আলাদা আপনার তির্যকতা কাজ করে এবং কথার মাধ্যমে আপনি কিন্তু মানুষের সঙ্গে খুব সহজে মিশে যেতে পারেন। নাম্বার 2 যেটা বলবো, পরিস্থিতি অনুযায়ী দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। বুধ আপনার রাশিপতি বা লগ্নপতি, কোন পরিস্থিতিতে কিভাবে আপনাকে বাইপাস করতে হবে এই ধরনের ক্ষমতা কিন্তু সমস্ত মিথুন রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে আমি দেখেছি। কেননা পরিস্থিতি বুঝে, ওজন বুঝে ব্যবহার করা, পরিস্থিতি অনুসারে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার এক অদ্ভুত ক্ষমতা মিথুনের ক্ষেত্রে কিন্তু রয়েছে।
এই ক্ষমতাকে যদি আপনি জীবনে উন্নতির ক্ষেত্রে কাজে লাগান তাহলে, এবং নিজেকে যদি চ্যানেলাইজ করেন নিজের উন্নতির কাজে, আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। বিশেষ করে নিজের ব্যবসা বা প্রফেশনাল ফিল্ডে আপনি অনেক উন্নতি করতে পারবেন, কেননা পরিস্থিতির সাথে আপনি নিজেকে অনেকটা আপডেট করে নিতে পারেন, দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে মিথুন রাশির কিন্তু জুড়ি মেলা ভার। আপনারা খুব সুন্দরভাবে প্ল্যানিং করতে পারেন। নেক্সট নাম্বার 3 বলবো, সেটা হচ্ছে বিশ্লেষণধর্মী ক্ষমতা, অ্যানালিটিক্যাল পাওয়ার। যে কোনো বুধের রাশিগুলোর মধ্যে বা যাদের বাচ্চারে বুধ একটু স্ট্রং হয় তাদের ক্ষেত্রে একটা আলাদা লেভেলে অ্যানালিটিক্যাল পাওয়ার থাকে। তারা মানুষকে অধ্যয়ন করতে পারে, মানুষকে বুঝতে পারে, মানুষকে চিনতে পারে, মানুষকে ফিল করতে পারে, যে কোনো পরিস্থিতিকে অ্যানালাইজ করতে পারে এবং সেই পরিস্থিতিকে বুঝে কিভাবে রিয়াক্ট করবে, কিভাবে মানুষের সঙ্গে মিশবে, কিভাবে কথা বলবে, সার্বিক এই যে ব্যাপারটা, এই বিশ্লেষণধর্মী যে ক্ষমতাটা, অ্যানালিটিক্যাল পাওয়ার কিন্তু মিথুনের মধ্যে অত্যন্ত স্ট্রং থাকে। তবে আপনি কতটা এই ক্ষমতাকে প্রকৃতভাবে কাজে লাগাবেন সেটা নির্ভর করবে আপনার বাচ্চাতে এই গ্রহটা কতটা স্ট্রং তার উপর। ঠিক আছে, যদি আপনার এই গ্রহটা বাচ্চার একটু স্ট্রং থাকে তাহলে আপনি প্রকৃতভাবে এই ক্ষমতাকে কিন্তু কাজে লাগাতে পারবেন। এবং আপনার বাচ্চারা অবশ্যই বুধের অবস্থানকে ভালো হতে হবে, কারণ এই অ্যানালিটিক্যাল ক্ষমতাকে তাহলে আপনি কিন্তু জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তবে আপনার জীবনে কোনো না কোনো ব্যবসা করা উচিত যেখানে মানুষের সঙ্গে কমিউনিকেট করেন, কেননা আপনার মধ্যে আলাদা বুদ্ধিদীপ্ত ভাব রয়েছে। ব্যবসা কেন্দ্রিক উন্নতি আপনার জীবনে অনেক ভালো হবে। তা আপনি হয়তো অন্য কোনো প্রফেশনে রয়েছেন, অন্য জায়গায় হয়তো জব করছেন, কিন্তু তবুও আপনার কিছু টাকা ইনভেস্ট করেও কিন্তু আপনার কোনো ব্যবসা করা উচিত। এই ব্যবসা করলে কিন্তু আপনার জীবনের আপনি অনেকটা উন্নতি করতে পারবেন। নেক্সট যেটা বলবো নাম্বার 4, সেটা হচ্ছে আপনার মধ্যে রয়েছে একটা নমনীয়তা, অ্যাডজাস্ট করার ক্ষমতা। বুধের প্রভাবিত হওয়ার জন্য আমরা অত্যন্ত ফ্লেক্সিবল হন, অত্যন্ত নিজেকে পরিবর্তন করে নিতে পারেন, নিজেকে সঙ্গে সঙ্গে আপডেট করে নিতে পারেন। যে কোনো টেকনিক্যাল ব্যাপারে, যে কোনো মানুষের সঙ্গে মেশার ব্যাপারে আপনি খুব সহজে ফ্রিকোয়েন্সি আপ ডাউন করতে পারেন। এই জন্য এই যে অ্যাডজাস্ট করার এক অদ্ভুত ক্ষমতাকে কাজে লাগিয়ে আপনি মানুষের সঙ্গে যেমন সুন্দরভাবে কমিউনিকেট করতে পারেন, তেমন জীবনে সার্বিকভাবে একটা উন্নতি করতে পারেন। তাই আপনার এই যে অ্যাডজাস্ট করার ক্ষমতা, মনের মধ্যে যে নমনীয়তা, নতুন কিছু শেখা, নতুন কিছু জানার যে ব্যাপারটা, আপনি খুব সহজেই কপি করতে পারেন, খুব সহজেই শিখতে পারেন যে কোনো ব্যাপার, যে কোনো বিষয়, যে কোনো নতুন জিনিস। কেননা আপনার একটা বাচ্চা সুলভ ব্যাপার রয়েছে। বাচ্চাদের মধ্যে যেমন একটা কপি করা ভাব থাকে, যে কোনো ব্যাপার খুব সহজে না কপি করতে পারে, শিখে নিতে পারে, তেমন কিন্তু মিথুন রাশি বা লগ্নের মানুষের মধ্যে একটা সহজাত গুণ হচ্ছে একটা কপি করা, শিখে নেওয়া। কেন আপনার মধ্যে একটা বাচ্চা সুলভ মেন্টালিটি রয়েছে, মনের মধ্যে নমনীয়তা রয়েছে। আপনি আপনার নিজেরটাকেই আপনি যে আপনারটাই সব থেকে শ্রেষ্ঠ এটা মনে করেন না।
আপনার মধ্যে একটা পরিবর্তনশীলতা ব্যাপার কিন্তু কাজ করে। এর জন্য আপনার ব্যবসার দিক থেকে বা মানুষের সঙ্গে বন্ধুত্ব স্থাপনের দিক থেকে আপনারা যথেষ্ট স্ট্রং হন। নেক্সট নাম্বার 5 যেটা বলবো, এখানে অনেকগুলো কথা আপনার বলবো, সেটা হচ্ছে আপনাদের ক্রিয়েটিভ মাইন্ড রয়েছে বা উদ্ভাবনী শক্তি রয়েছে। পঞ্চমপতি শুক্র আপনাদের ক্ষেত্রে অনেক উল্লেখযোগ্য ভূমিকা পালন করে, তাই আপনাদের মধ্যে বাচ্চা সুলভ মেন্টালিটি, বেশি কষ্ট করতে না পারা, একটু উদ্ভাবনী শক্তি, ক্রিয়েটিভ মাইন্ড, তাই গান, ছবি আঁকা, অভিনয় বা যে কোনো মিডিয়া লাইনে, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, এই সমস্ত লাইনে আমরা জীবনে অনেক উন্নতি করতে পারেন। কারণ আপনাদের মধ্যে একটা ক্রিয়েটিভ মাইন্ড রয়েছে, সৌন্দর্য বোধ রয়েছে আপনাদের, এবং আপনারা খুব সামাজিক দক্ষতা, সোশ্যাল ওরিয়েন্টেড হন, মানুষের সঙ্গে সোশ্যালি খুব কমিউনিকেট করতে পারেন, মানুষের সঙ্গে এমনভাবে ব্যবহার করেন যে দেখে মনে হবে যে আপনি তাকে অনেক দিন চেনেন, কিন্তু এমনভাবে আপনারা সুন্দরভাবে বন্ধুত্ব স্থাপন করতে পারেন, অনেক মানুষ আপনাকে জীবনে কিন্তু অনেক হেল্প করে, অনেক উপকার করে। নেক্সট যেটা বলবো, পরিস্থিতি থেকে, যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে। আপনি যখন কোনো কঠিন পরিস্থিতিতে পড়ে যান, সেখানে খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারেন। যতই আপনার জীবনে পরিস্থিতি কঠিন হোক না কেন, আপনি সেইটাকে খুব ভালোভাবে ম্যানেজ করতে পারেন এবং ম্যানেজ করে এগিয়ে চলতে পারেন। যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনি লড়াই করে এগিয়ে চলার এক অদ্ভুত ক্ষমতা আমরা কিন্তু মিথুন রাশি বা লগ্নের মধ্যে দেখতে পাবো। এবং সেই সঙ্গে আপনার মধ্যে রয়েছে একটা টেলিপ্যাথিক কমিউনিকেশন, মানুষের মন পড়ে নেওয়ার এক অদ্ভুত ক্ষমতা। সামনের মানুষ কি ভাবছে, কি বলছে, সে হয়তো আপনি দূর থেকে তার কথা শুনতে পাচ্ছেন না, কিন্তু সে কি বলতে পারে সেই জায়গাটা আপনি ফিল করে নিতে পারেন। এই ধরনের একটা হিউম্যান টেলিপ্যাথির ব্যাপার আপনার মধ্যে কিন্তু কাজ করে। কেন বুধের প্রভাবিত আপনাদের অত্যন্ত বুদ্ধিমান, বুদ্ধিদীপ্ত ভাব রয়েছে, মানুষকে দেখে মানুষকে অধ্যয়ন করে নিতে পারেন। এবং হিউম্যান যে টেলিপ্যাথি, মানুষের মন পড়ে নেওয়ার যে এক অদ্ভুত ক্ষমতা, এগুলোর জন্য আপনারা কিন্তু জীবনে আপনারা ব্যবসায়িক দিক থেকে, প্রফেশনাল ফিল্ডে, আর্থিক দিক থেকে অনেক উন্নতি করতে পারেন। কিন্তু আপনাদের মধ্যে অত্যন্ত চঞ্চলতা, সিদ্ধান্তহীনতা, কোনো ব্যাপারে দীর্ঘক্ষণ মনোনিবেশ করতে না পারা, একটু উড়ে উড়ে যাওয়ার ভাব, কোনো ব্যাপারে ডিপলি না ঢোকা, এই জায়গাটার জন্য আপনারা প্রকৃত ক্ষমতাকে অনেক সময় চ্যানেলাইজ করতে পারেন না। তাই আপনার উচিত একটু বোল্ড হওয়া, একটু ডিপভাবে কোনো কিছু করা, তাহলে আপনি জীবনে কিন্তু অনেক কিছু করতে পারবেন। তবে আপনাদের ক্ষেত্রে উচিত হচ্ছে গণেশজির আরাধনা করা। গণেশজির যে মন্ত্র, ওং বক্রতুণ্ড মহাকায়ং সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরবে দেবা সর্বকার্যেষু সুসর্বদা, এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। এবং আপনারা পান্না পড়তে পারেন বা মুক্ত, পান্না এবং মুক্ত আপনাদের ক্ষেত্রে খুব প্রয়োজন হয় জেনারেলভাবে, কারণ আপনাদের এই যে বুদ্ধিতে যেমন খুব রয়েছে, তেমন অনেক অনেক ক্ষেত্রে অনেক বাচ্চা সুলভ মেন্টালিটি রয়েছে। তাই নিজেকে অনেক সময় না মানে শান্ত করতে পারেন না, অত্যন্ত চপলতা, বাচ্চা সুলভ একটা চপলতা কাজ করে, চঞ্চলতা কাজ করে। তো এই জন্য অনেক সময় নিজের এনার্জিকে মিস ইউজ করে ফেলেন। এই জায়গাটা একটু বুঝতে হবে, ঠিক আছে?
এই জায়গাটা যদি সঠিকভাবে চ্যানেলাইজ করতে পারেন তাহলে আপনি কিন্তু জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তো এই হলো ওভারঅল ব্যাপার। তো আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার, thank you.